এর আগেও একবার চেষ্টা করেছিলাম রেস্টুরেন্টের মতো চাউমিন বানানোর, কিন্তু রেস্টুরেন্টের মতো হয়নি, ঘরোয়া মতো হয়েছিল, ভালো হয়েছিল। কিন্তু ইচ্ছা আছে রেস্টুরেন্টের মতো বানানোর। শীতের বিভিন্ন সবজি আছে, যেমন বাঁধাকপি, ফুলকপি, গাজর, আলু দিয়েছি, বাঙালির প্রিয় আলু, ফুলকপি সব দিয়ে, প্লাস ডিম। এখানে পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি তো আছে, সব দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন বানানোর চেষ্টা করব। দেখি কতটা কি হয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমে যেটা করতে হবে, চাউমিনটা সেদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু সেদ্ধ করার সময় একটু নুন আর বেশ খানিকটা তেল দিয়েছিলাম, তাহলে চাউমিনটা বেশ ঝরঝরে হবে। ওটা কিন্তু দেখে নামাতে হবে। এখানে নিয়ে নিয়েছি মোটা মোটা করে কেটে রাখা বাঁধাকপি, ফুলকপি, আলু, গাজর, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা, দুটো ডিম নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই বলি, আমি কিন্তু পুরো রান্নাটা সরিষার তেলে করেছি, কারণ রিফাইন তেল ছিল না, কিন্তু চাইনিজ রান্নায় রিফাইন তেলে বেশ ভালো হয়। আর এখানে প্রথমেই ডিমটাকে আমি ভুজিয়া স্টাইলে ভেজে নিয়েছি। ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার ছেলের ভয়েস পাবে, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ ছেলে জেগে থাকলে ভয়েস ওভার দিলে ওর তো ভয়েস পাওয়া যাবেই। প্রথমেই আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। চাইনিজ রান্না কিন্তু যতটা তাড়াতাড়ি করা যায় তত বেশি টেস্ট হয়। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সমস্ত সবজিগুলো। সবজিগুলো শুধু নুন দিয়ে ভেজে নেব। শীতকালে কিন্তু এরকম সমস্ত রকমের সবজি দিয়ে চাউমিন খেতে বেশ ভালো লাগে। সমস্ত সবজিগুলো এবার দিয়ে দিলাম, নুন দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেব। যে কোনো চাইনিজ রান্নাতে দেখবে সবজিগুলো একটু মোটা মোটা করে কাটলে যখন চাউমিনটা খাওয়া হবে, যখন সবজিগুলো মুখে পড়বে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রায় সাত থেকে আট মিনিট ধরে এগুলোকে আমি ভেজে নিয়েছি, শুধুমাত্র নুন দিয়েছিলাম। তারপরে এর সাথে আমি যে যে জিনিসগুলো মেশাচ্ছি, সয়া সস আর হচ্ছে green chilli sauce. Red chilli sauce থাকলে তোমরা কিন্তু অবশ্যই দেবে, কিন্তু বাড়িতে রেড চিলি সস ছিল না, সেই জন্য কিন্তু আমি দিতে পারিনি। আর একটা যেটা জিনিস, চাউমিনে গোলমরিচ গুঁড়ো কিন্তু ভীষণ ভালো লাগে, সেটাও বাড়িতে ছিল না, সেই জন্য দিতে পারিনি। ওটা কিন্তু তোমরা অবশ্যই নামানোর আগে একটু দিও। Soya sauce, red chilli sauce, green chilli sauce সব কিছু দিয়ে যখন এটা হয়ে যাবে তখন কিন্তু এই চাউমিনগুলো দিয়ে দিতে হবে। চাউমিনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নুনের পরিমাণটা ঠিক করে দিয়ে ভালো করে চাউমিনটা পাঁচ থেকে সাত মিনিট ভাজা ভাজা করে নিতে হবে। শেষে কিন্তু ডিমের ভুজিয়াটা অ্যাড করতে হবে। এইভাবে একদিন বানিয়ে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর তোমরা যদি বানাও সেটাও কিন্তু আমাকে জানাবে যে কেমন হয়েছিল। তবে হ্যাঁ, রেস্টুরেন্টে যে চাউমিন একটা অয়েলি অয়েলি ব্যাপার থাকে, সেই ব্যাপারটা আমি আনতে চেয়েছিলাম, সেই ব্যাপারটা কিন্তু আমি আনতে পারিনি। এমন পর্যায়ে কিন্তু অবশ্যই তোমরা গোলমরিচ গুঁড়োটা অ্যাড করবে। চাউমিন রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে একটু জানিও, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।